ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ورؤوفنا ورحيمنا ووسيلتنا والأولياء والعلماء وأهل السنة أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। فقد قال الله تعالى فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
ভিতরে আসেন বাজানরা, বাবারা ভিতরে আসেন।
মাওলানা।
দুরুদের আওয়াজ দিতে হবে। আপনারা কি দুরুদের আওয়াজ দেওয়ার জন্য প্রস্তুত? হ্যাঁ, যদি দুরুদের আওয়াজ দেন আমরা একটু রহমাতাল লিল আলামিন, সরকার দু আলম, সরকার কায়নাত, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, রহমতে আরবি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ সালাতু সালাম যিনি মদিনা থেকে আল্লাহর হাবিব রহমতের নবী সেই মদিনা থেকে সালাম শুনতে পান, যদি সালাম আপনারা পাঠাইতে পারেন এবং সেই সালাম দেওয়ার সাথে সাথে ফেরেশতারা সেখানে দয়াল নবীজি রহমাতাল লিল আলামিন রোজায় পৌঁছায় দেওয়া হয়।
آتاني جبرائيل فقال يا محمد إن ربك يصلي عليك أحد من أمتك إلا صليت عليه عشرة।
জিবরাইল আলাইহিস সালাম বলছেন হাদিসে কুদসি, ইয়া রাসূলুল্লাহ আনা জিবরাইল, আমি জিবরাইল বলতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে একটি সুসংবাদ পাঠিয়েছেন। আপনার আওয়াজ শোনেন তো? সমস্যা নাই তো? হ্যাঁ, আওয়াজ শোনা যায় তো? আলহামদুলিল্লাহ। আজকের মাইক অবশ্য ভালোই, আমার বাইরে থেকে শোনা গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন যদি আপনার উম্মতের মধ্যে কেউ একবার দুরূদ শরীফ পড়ে তার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি রহমত নাযিল করেন। ওয়ালা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মতিকা ইল্লা সাল্লামতু আলাইহি আশারা। আপনার উম্মতের মধ্যে কেউ যদি একবার আপনাকে সালাম দেয়, আমার আল্লাহ বলে আমি তার পক্ষ থেকে 10 বার সালাম পৌঁছাই দিই। এটা হাদিস কুদসি। তাহলে দুরূদ একটা, সালাম একটা, মিলাদ একটা, কিয়াম একটা। এগুলো ইনশাআল্লাহ আমি লাস্টে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে আখেরি জামানার নবীর উম্মত, সেই নবীর উম্মতের কত দাম, কত মূল্য, সেই মূল্য হিসাবে আমরা শুকরিয়া তান হিসাবে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের রওজা তরে সালামটা একটু পৌঁছাইতে কোনো অসুবিধা আছে? দরুদ পড়তে অসুবিধা আছে? দরুদ পড়তে ঝামেলা আছে? কোন ঝামেলা যেন হয়, মনের ভিতরে বখিলামি না করে, অন্তরের ভিতরে ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে রহমাতাল লিল আলামিনের কাছে দরুদ পৌঁছাইবেন, দয়াল নবী রহমতের নবী আপনার দিদার নসিব হয়ে যাবে। বখিলামি কেন করেন? আমরা তো দুরুদ নিয়েই সমস্যা, আর তো কিছু সমস্যা নাই। সুদ খাইলেও সমস্যা নাই, ঘুষ খাইলেও সমস্যা নাই, জিনা করলেও সমস্যা নাই, পরের ঠকায় খাইলেও সমস্যা নাই, একজনের মাল আরেকজনের খাইলেও সমস্যা নাই, দোকানদারের দোকান বাকি নিয়ে আর দেই না সমস্যা নাই, কিন্তু মিলাদ পড়লেই সমস্যা, ঠিক না? মেহরবানি করে একটু দুরূদ শরীফের আওয়াজ দেন, আল্লাহুম্মা জোরে। আওয়াজটা দিকে আসে না, একটা মাইক দিতে। এই মাইকটা না এই মাথা হ্যাঁ মনিটর এটা, হ্যাঁ একটু কমাই দাও, হয়ে যাবে কয়, আবার বুঝে কমাই দাও। ঠিক আছে, ঠিক আছে।
সাইয়্যিদনা নবীজি আছেন কানে শুনি,
চোখে আজ দেখলাম না, মনে লয় উড়িয়া যাইতাম ওই যে সোনার মদিনা। আল্লাহ মৌলানা মোহাম্মদ হো গয়া ওয়ালা আলি, ঠিক আছে, মাওলানা তাহারি জন্য কাদরি কে আছি তোর আপনা শফায়তের কন্ডারে নবীজি শুয়ে আছেন মদিনা। আল্লাহ মাওলানা। ভাইজানরা জিকির করার অভ্যাস আছে না? জিকির কার? আল্লাহর। একটু আল্লাহর জিকির করি আমরা। সুবহানাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মাইক সেরকম আছে আজকে, আলহামদুলিল্লাহ, শুকরান। ইলাহা ইল্লাল্লাহ সুবহান। তোমার জিকির তোমার ফিকির গাইছি সবে দিবাজাম, তুমি মোদের এক আল্লাহ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা কর, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহান আলহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে সোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে শুভ আগমনের স্মরণে গাউসিয়া সুবহানিয়া আহমদিয়া সুন্নি কোন দরকার? বন্ধুরা আমার, বাবারা আমার, বেশি ডিস্টার্ব দিলে তো আবার ওয়াজ করা যায় না, বেশি ডিস্টার্ব দিলে আবার ওয়াজ করা যায় না। একটু গভীর খেয়াল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কি বাকি? বলে আল্লাহ অনেক পাথর বাকি আছে। বলে পাথর উপরে দাঁড়াও, এই পাথর উপরে দাঁড়িয়ে আজান দেও। বলে আল্লাহ আজান দিলে কে শুনবে? বলে তুমি হো দেওয়ার মালিক আর শোনানোর মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আজান দিয়ে দেন আল্লাহ ডাক দেন ইব্রাহিম খলিল আমার বন্ধু ইব্রাহিম খলিল, তুমি যখন আজান দিয়েছ আমি আমার বান্দার কানে রূহ জগতের মধ্যে নিয়ে আমি পৌঁছে দিছি, আসমান জমিন সবার কানে আমি পৌঁছে দিছি। যারা যারা তোমার আজানের আওয়াজ শুনছে তারা এই মক্কা মদিনায় এসে হজ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ জিবরিল বলে, জিবরিল যাও ইব্রাহিম খলিলের কাছে যাও। ইব্রাহিম খলিলের কাছে যাইয়া বললেন, জিবরিল বললেন আল্লাহ পাক আমারে পাঠাইছে। বলে কেন? পাথরগুলা হাতে নেওয়ার জন্য। আপনি ডাইন হাতে নেন, আপনি বাম হাতে নেন, আমিও ডাইন হাতে বাম হাতে নিলাম সব পাথরগুলা। বললেন কি হবে? বলে আপনি একটু ছিটাইয়া দেন পাথরগুলা। বলে কতটুকু যাবে? তামাম পৃথিবী যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই ইব্রাহিম খলিল তুমি ছিটাও। ইব্রাহিম খলিল ছিটাইলে জিবরাইল ফু দিয়া তামাম পৃথিবীর যত জায়গার মধ্যে পাথরগুলা গিয়ে ডান হাতের পড়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে বন্ধু ইব্রাহিম, এই পাথরগুলা যত জায়গার মধ্যে গিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তত জায়গায় একটা মসজিদ হবে। বাম হাতের পাথর, বাম হাতের পাথর যেখানে পড়েছেন, তামাম পৃথিবীর মধ্যে আমার নবীর ঘর একটা একটা করে মাদ্রাসা হবে। সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন কিছু হয়ে গেছেন না মোটামুটি একটা, আর আমি কিছু মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বলে দেবো ইনশাআল্লাহ। এটা 3 নম্বরটা, বুঝতে পারছেন বন্ধুরা আমার, বাবারা আমার, বাদশা তবই আওয়াল হামিরি কথা মনে আছে? আপনারা মনে হচ্ছে আমি ঢাকা গেছি কেন? বাদশা তবই আওয়াল হামিরি কয় হাজার বছর আগে? 1000 বছর আগে। কিতাব হলো তারিখ ইবনে আসাকির কিতাব হুজ্জাতুল্লাহি আলাল আলামিন এবং মিজানুল আদিনের 171 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লিখিত। বাদশা তবিয়া ওয়াল হামিরি মক্কার মধ্যে আসলেন, কেউ তারে সম্মান জানাইল না, আহ্বান মারহাবা দিল না, গালিচা দিল না। না দেওয়ার কারণে আমার বাদশাহ বললেন, আমি মক্কার ঘর ভেঙে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। কে ভাই, কোনো সমস্যা হইতেছে না তো? সামনে খালি জায়গা আছে ভাই, বসলে ভালো হয়, বসলে আমি খুশি হব। বেচারও না, দাঁড়াইলে তো আপনার কষ্টই। বন্ধু একটু গভীর মনোযোগ সহকারে খেয়াল করুন। উনি বলছেন কাবা ঘর ভেঙে ফেলবে। আব্রাহা বাদশাহ চেষ্টা করছিল কাবা ভাঙ্গার জন্য, কিন্তু পারে নাই। পারছে? হ্যাঁ, নবীজি 40 দিন, নবীজি দুনিয়ার আসার 40 দিন আগে আমার আল্লাহ তাআলা আলাম তারা সূরা নাজিল করিয়া একবারে বুঝাই দিয়েছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেননি? আলাম তারা নবী এ সময় আসেন, তো নবী আল্লাহ কইছে কেমন আপনি দেখেননি? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, একটু বুঝে শুনে কথা কই। বন্ধুরা আমার, বাবারা আমার, বাদশা তবিয়া ওয়াল হামিরি, যিনি দুনিয়া, যিনি কাবা শরীফ ভাঙ্গার জন্য নিয়ত করেছেন, সঙ্গে সঙ্গে তার নাকে মুখ দিয়া রক্ত বাইরে হওয়া শুরু হয়েছে। কি বাইরে শুরু হয়েছে? কি ভাই, আপনার মনোযোগ কি হারিয়ে হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। প্রেমিকের আলাপ গোপনে গোপনে দেখা দিও নবী গো আসিয়া স্বপনে, ওগো দেখা দিও নবী আসিয়া স্বপনে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ।
খারাপ লাগতেছে না তো? একটু গভীর মনোযোগ সহকারে খেয়াল করেন বন্ধু, তার নাকি মুখ দিয়ে রক্ত বাইরে হওয়া শুরু হয়ে গেল। সকালবেলা তাড়াতাড়ি করে হসপিটাল নিলেন, ডাক্তারখানা নিলেন, সারাদিন খালি নাকি দিয়ে রক্ত বাইর হইতেছে, মুখে দিয়ে বাইর হইতেছে, খাওন বন্ধ। বেয়াদব আদব কায়দা নাই, এখানে বসে কথা বলে, দাঁড়ায় কথা বলে। তার নাকে মুখে দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল। সারাদিন চিকিৎসা চলেছেন, চিকিৎসা চলার কারণে কোন রক্ত বন্ধ হয় না। 12,000 আলিমের ভিতরে একজন আলিম হলো সবার বড় সর্দার, ওনার নাম হলো গোলাম রব্বানী। বাদশা তাবিয়া আউয়াল হামিরি ডাক দিলেন, গোলাম রব্বানী আসো। গোলাম রব্বানী রে, চিকিৎসা চললো, কিন্তু আমার নাকে মুখে রক্ত তো বাইর হইতেছে, কিন্তু বন্ধ তো হয় না, এটা কেমনে বন্ধ হবে? গোলাম রব্বানী একটু চোখ বন্ধ করলেন। মুরাকাবা মুশাহেদা আছে না নাই? এ বন্ধু, মুরাকাবা মুশাহেদা আছে না নাই? পীর মুর্শিদ বুঝো না, ওলিয়া উলিয়া বুঝো না, মুরাকাবা মুশাহেদা বুঝো না, কোরআন খোলো। কোরআন খুলে সূরা ফাতিহার 10 নম্বর 9 নম্বর আয়াত তেলাওয়াত করে দেখো। পীর মুর্শিদ কাকে বলে, মুরাকাবা মুশাহেদা কাকে বলে, তাফসীর একটু পড়ে দেখো। তাদের বিরোধিতা করিও না, ধ্বংস হয়ে যাইবা, কিন্তু কোনো কিছু থাকবে না। বন্ধুরা আমার, বাবার আমার একটু খেয়াল করেন বন্ধু, মুরাকাবার মধ্যে বৈশা গোলাম রব্বানী মুরাকাবা বৈশা অনেকক্ষণ পর্যন্ত ধ্যান করলেন। ধ্যান কইরা জিজ্ঞেস করলেন, কি দেখলা? বললেন, ও বাদশা তবে আওয়াল হামিদি, আপনার অসুস্থ হইল আসমানি, চিকিৎসা চলছে জমিনি, কিয়ামত পর্যন্ত যদি আপনাকে চিকিৎসা করা হয় আপনি ভালো হবেন না। আপনার মনের ভিতরে যদি কোনো খারাপ নিয়ত থাকে এটা পাল্টায় আনেন, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। আল্লাহু আকবার।
বেটা বুঝলো কেমনে? কেমনে বুঝলো? বেটা তো গায়েব জানে না, জানে? বন্ধুরা আমার, বাবারা আমার, অন্তরের চক্ষু দিয়ে আপনি যদি তাকান, উনি আল্লাহর অন্তরের চক্ষু দিয়া তাকাইলে বুঝতে পারে এখানে একটা অঘটন ঘটেছে।